Hi, good afternoon, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করছি। এখন হচ্ছে যেহেতু আড়াইটে বাজে, এখন আমায় খেতে হবে, আর আমি অফিস থেকে এখন ব্রেক নিয়েছি। আমার ঘরের অবস্থা খুব প্যাথেটিক, একবার দেখিয়ে দিই আমার রুমটার অবস্থা খুবই প্যাথেটিক। কাজ করতে বসছি, মেয়ে এখন দিদার বাড়িতে গেছে, আমি আগে খাবো তারপরে এগুলো গোছাবো। চলো একটু আসা যাক আজকে খাবারে কী কী আইটেম, তাহলে দেখা যাক। ওয়ান মিনিট, পুরো মেস করে রাখা ঘরটা। এটা হচ্ছে কালকে রাত্রে লাল মাংস করা হয়েছিল এটা। তারপরে এটাতে হচ্ছে রাইস আছে। আমার টেবিলের অবস্থাও খুব খারাপ, কারণ আমি গোছানোর সময় পাইনি। Just avoid this background. আর এটা হচ্ছে ডিম আলু ঘাটা, আমার সব থেকে প্রিয়। তাহলে আগে আমি লাঞ্চটা সেরে নিই, দেন আবার আসছি। ব্যাস, এবার খেয়ে দিয়ে উঠে আমার মোটামুটি ক্লিন হয়ে গেছে। এখানে আমি কাজ করবো, মেয়েকে ওখানে শুতে দেবো। ওটা ওর মিমি না, মিমির মতোই দেখতে আরেকটা, মিমিটা কালো হয়ে গেছে, এখন জানি না ঘুমাবে কি না ও। এটা ওর স্পেশাল পুতুল। দেন সোফাটাও ক্লিন করা হয়ে গেছে। এই তো ওর খেলনাগুলো সাইড করে দিয়েছি। এবার আমি একটু বসবো দশ মিনিট, অফিসের কাজে বসবো, দশ মিনিট বসবো। মিনস হচ্ছে আমি এখন আজকের ব্লগ আছে, কিন্তু আমার এডিটিংটা ঠিক করা হয়নি, তো দেখছি নইলে পুরোনো কোনো ব্লগ মিউজিক দিয়ে দেবো। Because হচ্ছে আজকে আমার প্রচণ্ড সময়ের অভাব, একটু বাদে, আবার একটু বাদে নয়, সাতটা সাড়ে ছটার দিকে আমার ফেসিয়াল করবো। আমার বাড়িতেই আসবে। আমি ঠান্ডার মধ্যে এখন মোটামুটি বেরোচ্ছি না, দুদিন তো বেরই হয়নি, শুধু একদিন মাদের, যেহেতু আমার মা বাবা মা বাবার ফ্ল্যাট ওপরে, তো ওখানে গেছিলাম হয়তো কবে সানডে গেছিলাম, দুদিন বেরোয়নি, মিথ্যা কথা বলবো না, সরি, সানডে মানডে, আজকে টুইসডে। আশা রাখছি কালকেও বেরোবো না, একটু ঠান্ডা না কমলে বেরোনোটা খুব আমার পক্ষে মুশকিল হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট আমি মানে এতটাই অসুবিধা আমার অ্যাকচুয়ালি, যেহেতু আমি ইনহেলার নিই, তো আমার ঠান্ডাতেই তো কথা বলতেও অসুবিধা হয়, কিন্তু কী করবো, কথা তো বলতেই হবে, স্বাভাবিক ব্যাপার। আর আগে তো রুম হিটারটা চালাতে পারতাম, এখন রুম হিটার চালাতে পারি না, যেহেতু হচ্ছে বেবি আমার অনেক ছোটো। অনেক কিছু বলে ফেললাম, এতটা হয়তো ব্লগে আমি দেবও না, অনেকটাই এডিট করে দেবো। চলো এখন আমি আগে আমার ভিডিও বানাই, ভিডিও আপলোড করি, দেন বিকেলে যদি দেখি বিকেলে কি থাকে। অ্যাকচুয়ালি আমি যখন ফেসিয়াল করাবো আমি তখন ভিডিও করবো না, তারপরে যদি দেখি মেয়ের অ্যাক্টিভিটি, দেন আমি অবশ্যই শেয়ার করবো। আদারওয়াইজ দেখছি ব্লগটা কখন এন্ড করা যায়। এই তো এখন মামা মামা ধরে না ধরে না, ও সারাক্ষণ চুল খুলতে ব্যস্ত থাকে, ও একদম চুলে কিছু পরা পছন্দ করে না। এখন ওর পুতুলটাকে খুঁজছে, যেটাকে আমি অলরেডি লুকিয়ে ফেলেছি। এখন একটু পড়াশোনা করছে, দেখাচ্ছি কীভাবে পড়াশোনা। এই তো পড়াশোনা করছে, ওই তো গাড়ি।
গাড়ি। গাড়ি।
হুম, হুম হ্যাঁ, তারপর এটা কি দেখাও, একটু দেখাও, ওরা সবাই দেখুক। তুমি মিয়াও কোনটা? মিয়াও মিয়াও। ওর শুধু গাড়ি, ওর শুধু গাড়ি, ওর শুধু গাড়ি পছন্দ। ওর যেগুলো যেগুলো পছন্দ সেটা সেটা বের করছে। এখন বের করতে চাইছে হচ্ছে চকলেট। ওর দাদু ওকে চকলেট খাওয়ায়, তাই চকলেটটা চেনে। এটা বলতে পারল না। ঠিক আছে, আবার দেখা হবে। অনেক কিছু বলছে ও, মেনলি বলতে চাইছে হচ্ছে টিভি চালাও না ঘুরতে নিয়ে চলো, দুটোর মধ্যে একটাও আমি করবো না, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, নিজেও বেরোবো না, ওকেও বেরোতে দেবো না। আর টিভি তো এতক্ষণ দেখেছে, একটু টিভির দিকে তাকিয়ে অনেকক্ষণ টিভি দেখেছে, আবার দেখবে। আমার এখন একটু ট্রেনিং আছে সাড়ে নটা থেকে, ট্রেনিং শেষ হতে হতে মোটামুটি এগারোটা, দেন ও আবার টিভি দেখবে। আজকের জন্য এই আজকে ব্লগটা এন্ড করে দিই, আবার কালকে দেখা হবে। টাটা, টাটা করে দাও, একটু টাটা করে দাও, আপনি করে দাও, একটু টাটা করে দাও সবাইকে, টাটা। হ্যাঁ মাম্মা তো তোমারই তো মাম্মা। টাটা করো তাড়াতাড়ি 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 টাটা করো, আপনি দাও সবাইকে, সবাই ভালো থেকো।